ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা আধ্যাত্মিকতার আদর্শে সমাজ গঠন এই নিয়ে স্মরণ মনন করব। এবং এই সমাজ গঠনের রূপকার হিসাবে আমরা স্বামী বিবেকানন্দ এবং মহাত্মা গান্ধীজির কথা স্মরণ করব তাদের ভাবনার আলোকে। আমাদের রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির বেলুড় মঠের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক শ্রী সন্দীপন সেন মহাশয়ের লিখিত একটি প্রবন্ধের আলোকে আমরা আজকে স্মরণ করব। এবং এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখা ভালো যে আমরা মহালয়ার পুণ্য দিনে এবং স্বামী অখণ্ডানন্দজি মহারাজের পুণ্য জন্মতিথিতেও একটি মহতি সাধু সেবার অর্থাৎ সন্ন্যাসিনী মায়েদের সেবা করার সুযোগ পেয়েছি আপনাদের সকলের সহযোগিতায়। মায়েরা প্রত্যেক যারা এই মহতি সেবাযজ্ঞে অর্থ সাহায্য করেছেন তাদের উদ্দেশ্যে আশীর্বাণী প্রদান করেছেন। এবং আগামী মহাষষ্ঠী দুর্গাপূজার বাতাবরণের মধ্যে আমরা রয়েছি, দেবীপক্ষের মধ্যে রয়েছি। আগামী মহাষষ্ঠীর পুণ্য দিনে সকালবেলায় আমরা দি রামকৃষ্ণ সোসাইটি অনাথ ভাণ্ডারের ছেলেদের নিয়ে পুজো পরিক্রমায় বেরোবো। ওদের মুখে হাসি ফোটানো, ওদের আনন্দ দেওয়া, এই বাচ্চাদের মুখে আনন্দ দেওয়াটাই আমাদের উদ্দেশ্য। সেটা শুধুমাত্র নববস্ত্র, খাতা, পেন, খাওয়া দাওয়ার মাধ্যমে নয়, ওদের এই আনন্দ কিন্তু বাহ্যিক মা দুর্গা দর্শনে, এবং সেই দর্শনেরও বা এই পরিক্রমারও একটা খরচ রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। একটা বাস করা, তারপরে তাদের একটু টিফিন, জলযোগ, দুপুরবেলার লাঞ্চ, এই সমস্ত নিয়ে এবং তাদের একটা প্রীতি উপহার দেয়া। এইটি আপনাদের কাছে জানিয়ে রাখা। এবং পরবর্তীকালে আমরা এই শীতকালীন যে শীতবস্ত্র বিতরণ, সেই কর্মেও আমরা এগিয়ে যাব। অনেক মানুষের দুঃখের কথা আমরা শুনি, সমাজের এই ব্যবস্থা দেখে বারবার মনে হয় যদি আধ্যাত্মিকতার আদর্শেই সমাজটি গঠিত হয় তাহলে সত্যি সত্যি জীবনটি, সমাজটি প্রত্যেকেরই ধন্য হয়ে যায়।
জীবনটি বলতে আমাদের ইন্ডিভিজুয়াল ব্যক্তি জীবনগুলি। স্বামী বিবেকানন্দ এবং মোহনদাস করমচাঁদ গান্ধী এই দুই ভারতীয় মহামানবের জন্ম হয়েছিল আঠারোশো ষাটের দশকে। প্রথম জনের পরিচয় সন্ন্যাসী এবং ধর্মনেতা রূপে, আর দ্বিতীয় জন রাজনীতিবিদ এবং জননায়ক। স্বামীজি প্রথাগত রাজনীতি থেকে সবসময় দূরত্ব রক্ষা করতেন, আর গান্ধীজি তার প্রধান কর্মক্ষেত্রই ছিল এই রাজনীতি। উভয়ের মধ্যে মত এবং পথের মধ্যে ব্যবধান থাকাই স্বাভাবিক এবং তা ছিল, কিন্তু দুজনের ভাবনার গভীরে কিছু যোগসূত্র ছিল। সত্যি সত্যি উনিশশো এক সালে স্বামীজি বেলুড় মঠে স্বামীজির সঙ্গে বেলুড় মঠে গান্ধীজি দেখা করতে গিয়েছিলেন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে স্বামীজি অন্যত্র থাকায় দুজনের দেখা হয়নি। উনিশশো দুই সালে চৌঠা জুলাই স্বামীজির দেহত্যাগ হয় এবং এরপরে উনিশশো একুশ সালে বেলুড় মঠে স্বামীজির জন্মতিথি উৎসবে যোগ দিতে এসে সমবেত জনতার উদ্দেশ্যে এক সংক্ষিপ্ত বক্তব্যে মোহন মোহনদাস করমচাঁদ গান্ধী বলেছিলেন, তাঁর স্বামীজির রচনাবলী আমি অত্যন্ত মনোযোগ সহকারে অনুশীলন করেছি এবং সেগুলি পাঠ করার পর আমার মাতৃভূমির প্রতি আমার ভালোবাসা সহস্রগুণ বেড়ে গেছে। বারোই মার্চ উনিশশো পঁচিশে একটি বক্তৃতায় গান্ধীজি বলেছিলেন, আমি বলি ডিপ্রেসড ক্লাসেস কথাটি ঠিক নয়, কারণ সঠিক সঠিক কথাটি হলো সাপ্রেসড ক্লাসেস। স্বামী বিবেকানন্দ আমাদের মনে করিয়ে দেন যে উচ্চ শ্রেণী তাদের একাংশকে অবদমিত করে তার দ্বারা নিজেদের অবনমন ঘটিয়েছে। নিজেদেরকে অবনমিত না করে আপন প্রজাতির সদস্যদের তোমরা অবদমিত করতেই পারো না। সত্যি সত্যিই উনিশশো বত্রিশে পয়লা জুলাই গান্ধীজি নবজীবন প্রেসের ম্যানেজার স্বামী আনন্দানন্দকে এক চিঠিতে জানিয়েছিলেন যে তিনি রোমা রোলার লেখা শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের জীবনী পড়েছেন এবং তিনি সেখানে জানিয়েছেন যে রামকৃষ্ণের প্রতি আমার বরাবরই শ্রদ্ধা ছিল। গান্ধীজি লিখেছিলেন, বিবেকানন্দের ভালোবাসা ছিল মহৎ, তিনি ভাবে পরিপূর্ণ ছিলেন এবং তাতেই ভেসে যেতেন। তা যে কোনো জ্ঞানকে সোনা দিয়ে তা যেন তার জ্ঞানকে সোনা দিয়ে আবৃত করে রেখেছিল। অর্থাৎ এটি তিনি বারবার ব্যক্ত করেছেন এবং স্বামীজির ব্যক্তিত্বের প্রতি মহাত্মা গান্ধীর এই গভীর শ্রদ্ধা ছিল এবং সেই জন্যই দুজনের যে এই সমাজ গঠন, সেই সমাজ গঠনের মধ্যে যে চিন্তাভাবনা, তার ক্ষেত্রে এই দুই মহামানবেরই চিন্তার একটি যোগসূত্র রয়েছে। স্বামীজি লিখেছিলেন যে আমার আদর্শকে বস্তুত অতি সংক্ষেপে প্রকাশ করা চলে, আর তা এই, মানুষের কাছে তার অন্তর্নিহিত দেবত্বের বাণী প্রচার করতে হবে এবং সর্বকার্যে সেই দেবত্ব বিকাশের পন্থা নির্ধারণ করে দিতে হবে। মানুষের প্রকৃত স্বরূপ এবং সেই স্বরূপ উপলব্ধির উপায় সম্পর্কে স্বামীজি বলেছিলেন, আত্মা মাত্রেই অব্যক্ত ব্রহ্ম। বাহ্য এবং অন্তঃপ্রকৃতি বশীভূত করিয়া আত্মার এই ব্রহ্মভাব ব্যক্ত করাই জীবনের চরম লক্ষ্য। সেজন্য ব্যক্তিগত জীবনে এই ব্রহ্মভাব বিকাশের জন্য বাহ্য আচার অনুষ্ঠানের পরিবর্তে কঠোর নৈতিকতা অনুসরণের পন্থা নির্দেশ করেছিলেন স্বামীজি। চিঠিতে লিখেছিলেন যে পবিত্র এবং নিঃস্বার্থ হইতে চেষ্টা করিও, উহাতেই সমগ্র ধর্ম নিমিত নিহিত। বলেছিলেন যে সৎ হওয়া এবং সৎ কর্ম করাতেই সমগ্র ধর্ম পর্যবসিত। এই যে সৎ হওয়া এবং সৎকর্ম করা, শুধু আমি একজন ভালো মানুষ হব তা নয়, ভালো কাজও আমাকে করতে হবে। কেন? কারণ স্বামীজি বলছেন যে মানুষের মধ্যে তিন প্রকার গুণ আছে, পশুত্ব, মনুষ্যত্ব, দেবত্ব। যাহা দেবত্বের উৎকর্ষ সাধন করে তাহাই পুণ্য, যাহার দ্বারা পশুভাব বৃদ্ধি পায় তাহাই পাপ। পাশব প্রকৃতি নাশ করিয়া মনুষ্যত্ব লাভ করিতে হইবে, অর্থাৎ প্রেমিক ও দয়ালু হইতে হবে। সেজন্য স্বামী বিবেকানন্দ বারবার এটি উপলব্ধি করেছেন, কঠোর সমালোচনা করে পাশ্চাত্য জড়বাদী যে সভ্যতা মানুষের আত্ম উপলব্ধির পক্ষে যে অনুকূল নয় সেটি পরিষ্কারভাবে জানিয়েছেন। জড়বিজ্ঞান শুধু ঐহিক উন্নতি বিধান ঐহিক উন্নতি বিধান করতে পারে, কিন্তু অধ্যাত্ম বিজ্ঞান থেকে আসে অনন্ত জীবন। যদি অনন্ত জীবন নাও থাকে তাহলেও আদর্শ হিসাবে আধ্যাত্মিক চিন্তা প্রসূত আনন্দ অধিকতর তীব্র এবং এ চিন্তা মানুষকে অধিকতর সুখী করে। সেই জন্য এই নৈতিকতার ভিত্তিরূপে পাশ্চাত্য উপযোগিতাবাদ বা হিতবাদের যুক্তিকে বিবেকানন্দ গ্রহণ করতে পারেননি। স্বামীজি অদ্বৈত বেদান্তের দৃষ্টিতে নৈতিকতার ব্যাখ্যা উপস্থাপিত করে বলেছিলেন যে অদ্বৈতবাদ শিক্ষা করিয়া অবগত হও যে অপরকে হিংসা করিতে গিয়া তুমি নিজেকেই হিংসা করিতেছ, কারণ তাহারা সকলেই যে তুমি। যেহেতু অপরকে হিংসা করিলে নিজেকে হিংসা করা হয়, সেজন্য কখনো অপরকে হিংসা করা উচিত নহে। অতএব এই ক্ষুদ্র আমি আমার সম্পর্কীয় বিষয় গ্রাহ্যের মধ্যেই আনা উচিত নয়, কারণ সমগ্র জগতই আমার। অদ্বৈতবাদী নীতিতত্ত্বের একমাত্র ভিত্তি। স্বামীজি পরিষ্কার বলছেন, মনুষ্য সমাজে এই পাশ্চাত্য বিবর্তনের প্রয়োগ সম্পূর্ণ যথার্থ নয়। তিনি বলছেন, মানবের সর্বশ্রেষ্ঠ ইভলিউশন, পূর্ণ বিকাশ একমাত্র ত্যাগ দ্বারা সাধিত হয়। যে পরের জন্য যত ত্যাগ করতে পারে, মানুষের মধ্যে সে তত বড়। আর নিম্ন স্তরের প্রাণী জগতে যে যত ধ্বংস করতে পারে, সে তত বলবান জানোয়ার হয়। সেই জন্য স্বামীজি বারবার বলছেন, পরোপকারী ধর্ম পরপীড়নই পাপ। এবং এই জন্য স্বামীজি ব্যবহারিক বেদান্তের কথা প্রচার করছেন, কারণ এই সমস্যা দীর্ণ সমাজের সার্বিক পুনরুজ্জীবন। আজকে যখন সমাজ ব্যবস্থা ভেঙে পড়ছে, আমরা বারবার যখন এই যে ঘৃণিত ভেঙে চুড়ে পড়া সমাজ ব্যবস্থার প্রতি আঙুল তুলছি, তখন আমাদের মনে রাখতে হবে যে স্বামী বিবেকানন্দের ব্যবহারিক বেদান্ত সেটি কিন্তু এই সমাজ ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করতে পারে। এবং সেটি কি না, স্বামীজি বলছেন ব্যবহারিক বেদান্তের আলোকে মানুষ যে অবস্থায় আছে সেই অবস্থায় ধর্ম যদি তাকে সাহায্য করিতে না পারে, তবে ধর্মের বিশেষ কোনো মূল্য নাই। সত্যে বা পূর্ণ স্বাধীনতায়, অধঃপাতের গহ্বরে বা পবিত্রতার উচ্চ শিখরে সর্বদা সমভাবে ধর্ম যেন মানব জাতিকে সাহায্য করতে পারে। সেজন্য স্বামীজি বলছেন বাহ্য সভ্যতা আবশ্যক, শুধু তাহাই নয়, প্রয়োজনের অতিরিক্ত বস্তুর ব্যবহারও আবশ্যক, যাহাতে গরিব লোকের জন্য নূতন নূতন কাজের সৃষ্টি হয়। স্বামীজি বারবার সেটির কথা বলেছেন। সেজন্য স্বামীজি শিষ্যকে উত্তিষ্ঠত জাগ্রতের কথা বারবার বলছেন। দৈহিক, মানসিক, আধ্যাত্মিক মুক্তি বা স্বাধীনতা উপনিষদের মূল মন্ত্র হিসাবে স্বামীজি বারবার উচ্চারণ করছেন। এবং বারবার বলছেন স্বামীজি যে যদি জেলেকে বেদান্ত শেখাও, সে বলবে তুমি যেমন আমিও তেমন, তুমি না হয় দার্শনিক, আমি না হয় মৎস্যজীবী, কিন্তু তোমার ভেতর যে ঈশ্বর আছেন আমার ভেতরও সেই ঈশ্বর আছেন। আর ইহাই আমরা চাই, কাহারও কোনো বিশেষ অধিকার নাই, অথচ প্রত্যেক ব্যক্তির উন্নতি করিবার সমান সুবিধা থাকবে। সেজন্য স্বামীজি ঘোষণা করেছিলেন, আমি কোনো প্রকার রাজনীতিতে বিশ্বাসী নই, ঈশ্বর ও সত্যই জগতে একমাত্র রাজনীতি, আর সব বাজে। কিন্তু যার কাছে নিঃস্বার্থতাই ঈশ্বর, সমাজ বিমুখ ঈশ্বর উপাসনা কখনো তার পছন্দ হতে পারে না। সেই জন্য তিনি ভারতবর্ষের রাজনীতি, সমাজ সংস্কার এসবই ধর্মের মাধ্যমেই সম্পাদন করতে হবে এটি চাইতেন। তার কাছে ক্ষমতা দখল আর তাতে অধিকার টিকিয়ে রাখাই রাজনীতি ছিল না। স্বামীজির ভাষায়, স্বামীজির মতে রাজনীতির ভিত্তি হল সংকীর্ণ ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে বৃহত্তর সমাজের স্বার্থে এক আত্মত্যাগের মনোভাব। সেজন্য স্বামীজি এই দেশ গঠনের কর্মযজ্ঞে সবাইকে আহ্বান করেছেন। বারবার বলেছেন, আমাদের প্রয়োজন শক্তি, শক্তি, কেবল শক্তি, আর উপনিষদ সমূহ শক্তির বৃহৎ আকার।
স্বামীজি বারবার বলছেন, এদেশের প্রাণ ধর্ম, ভাষা ধর্ম, ভাব ধর্ম, আর তোমার রাজনীতি, সমাজনীতি, রাস্তা ঝেঁটানো, প্লেগ নিবারণ, দুর্ভিক্ষগ্রস্তকে অন্নদান, এসব চিরকাল এদেশে যা হয়েছে তাই হবে। অর্থাৎ ধর্মের মধ্যে দিয়ে হয়তো হবে, নইলে ঘোড়ার ডিম, তোমার চেঁচামেচি সার রামচন্দ্র। অর্থাৎ স্বামীজি চেয়েছিলেন প্রকৃতপক্ষে নতুন ভারত বেরিয়ে আসবে এই চাষার কুটির ভেদ করে, জেলে মালা মুচি মেথরের ঝুপড়ির মধ্যে থেকে। সেই জন্য স্বামীজি বারবার এক সমতাবাদী সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখেছিলেন। স্বামীজি বলছেন যে সমাজ বা যে জাতি আধ্যাত্মিকভাবে যত অগ্রসর, সে সমাজ এবং সেই জাতি তত সভ্য। নানান কলকারখানা করে ঐহিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করতে পারলেই যে জাতি বিশেষ সভ্য হয়েছে তা বলা চলে না। স্বামীজি বারবার চেয়েছেন যে আধ্যাত্মিক স্বরূপগত ঐক্য সম্বন্ধে সচেতনতাই মানুষে মানুষে, জাতিতে জাতিতে পারস্পরিক সহযোগিতার পথকে প্রশস্ত করবে। সেজন্য স্বামীজির প্রত্যাশা ছিল অধ্যাত্ম বিজ্ঞান বা আত্মবিজ্ঞান প্রদত্ত সমাজ জীবনের আধ্যাত্মিক ভিত্তি। আর রাজনীতিবিদ হল আমাদের মোহনদাস করমচাঁদ গান্ধী, তাঁরও চিন্তার মূল সুর ছিল ধর্ম। তিনি তার আত্মচরিতের ভূমিকায় লিখছেন, আমি যা চাই, বিগত তিরিশ বছর ধরে যা পাওয়ার জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ব্যাকুল, তা হলো আত্মোপলব্ধি, ঈশ্বরের সাক্ষাৎকার, মোক্ষ লাভ। আমি বাঁচিও ঘুরে বেড়াই এবং সত্তা ধারণ করি এই লক্ষ্য অর্জনের জন্য। গান্ধীজি মনে করতেন এই আত্ম উপলব্ধির প্রয়াস অনেকটা বৈজ্ঞানিক সত্য আবিষ্কারের মতন, এবং সেই জন্য তিনি বারবার বলছেন ধর্মের মূল কথাই হচ্ছে নৈতিকতা। তিনিও মানুষকে আধ্যাত্মিক সত্য অনুসন্ধানের পথে অনুপ্রাণিত করার চেষ্টা করেছিলেন এবং নৈতিক জীবনযাপনের মাধ্যমে আধ্যাত্মিক উপলব্ধি ছিল তার কাছে প্রকৃত স্বরাজ। কারণ তিনি মনে করতেন আপন দেহ, মন, ইচ্ছা, কামনা বাসনা প্রভৃতির ওপর নিয়ন্ত্রণ আরোপের সামর্থ্যই মানুষকে যথার্থ স্বাধীনতার অধিকারী করে। সেজন্য গান্ধীজি লিখেছিলেন যে আমি আমার এই বর্তমান অবস্থাতেই নিজেকে জানতে এবং মোক্ষ লাভ করতে ব্যাকুল। দেশের প্রতি আমার সেবা আমার আত্মাকে শরীরের বন্ধন থেকে মুক্ত করাই প্রশিক্ষণের অঙ্গ।
প্রকৃতপক্ষে তিনি স্বরাজ এবং সুরাজ্য চেয়েছিলেন। আধুনিক পাশ্চাত্য রাষ্ট্রের সমালোচনা করে গান্ধীজি বলেছিলেন, রাষ্ট্র হল হিংসার সবচেয়ে ঘনীভূত এবং সংগঠিত রূপের প্রতিভূ। তিনি সেই জন্য রাষ্ট্র আত্মাবিহীন যন্ত্রমাত্র, অন্যদিকে ব্যক্তির আত্মা বিদ্যমান, এটি বারবার বলেছেন। এবং তিনি সত্য বলতে বোঝাতেন ঈশ্বরকে, কারণ তিনি লিখেছিলেন গান্ধীজি যে সত্য শব্দটি সৎ থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থই হচ্ছে অস্তিত্ব, বিইং। সত্য ছাড়া অন্য কিচ্ছু নেই, বাস্তবে অস্তিত্ব সম্পন্ন হতে পারে না। সেই জন্য সৎ বা সত্যই সম্ভবত ঈশ্বরের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ নাম একেবারে। এবং গান্ধীজি যে সত্যাগ্রহ পরিচালনা করেছিলেন, সেখানে তিনি কতগুলো শর্ত রেখেছিলেন। বলেছিলেন, কোনো ব্যক্তিগত বা সংকীর্ণ স্বার্থ পূরণের জন্য সত্যাগ্রহ প্রয়োগ করা চলবে না, তিনি এটি বলেছিলেন। দ্বিতীয়ত, যে কর্তৃপক্ষের বিরুদ্ধে আন্দোলন পরিচালিত হবে তা কখনোই শত্রু তাকে কখনোই শত্রুপক্ষ না ভেবে নৈতিক পথ অনুসরণে অসমর্থ কোনো বিপদগামী আপনজনকে যেভাবে সংশোধনের চেষ্টা করা হয় তার প্রতি সেই দৃষ্টিভঙ্গি অনুসরণ করতে হবে। তৃতীয়ত, সত্যাগ্রহ শুরুর আগে সংশ্লিষ্ট বিরোধী পক্ষ বা শাসন কর্তৃপক্ষকে নিজের অবস্থান স্পষ্ট করে আগাম জানাতে হবে। চতুর্থত, সত্যাগ্রহী সাধারণভাবে আইন পালনকারী সুনাগরিক হবেন। পঞ্চমত, আন্দোলন দমন করতে যে প্রকার যে কোনো প্রকার সরকারি প্রয়াস, দমন, পীড়ন, অত্যাচার স্থির সংযত চিত্তে বরণ করতে হবে। ষষ্ঠত, অনশন, মৌন অবলম্বন, কারাবরণ, আত্মনিগ্রহ গ্রহণ করতে হবে, অর্থাৎ তিতিক্ষা। সপ্তমত, হাজারো প্ররোচনা সত্ত্বেও সত্যাগ্রহী কখনো চিন্তায়, কথায়, কাজে কোনোভাবে সত্য ও অহিংসার পথ পরিত্যাগ করবে না। অর্থাৎ পরিষ্কার করে এই যে সাতটি নৈতিক সততা সম্পন্ন ব্যক্তি অন্যের যেমন মতের মর্যাদা দেবেন, তেমনি বিরুদ্ধ বা বিপরীত অবস্থানের মানুষের কথাও গুরুত্ব সহকারে বিচার করবেন। এটি সত্যাগ্রহ আন্দোলন। সেই জন্য গান্ধীজি ব্যক্তিগত জীবনে, সমষ্টিগত জীবনে কোনো সৎ উদ্দেশ্য সাধনের জন্য অসৎ উপায় অবলম্বনকে তিনি কখনো সমর্থন করতেন না, কখনো নয়। সেই জন্য তিনি একেবারে হিংসা মুক্ত। তিনি বারবার লিখেছেন যে রামরাজ্য বলতে আমি হিন্দু রাজ্য বোঝাই না, রামরাজ্য বলতে আমি দৈব রাজ্য, ঈশ্বরের রাজ্য বোঝাই। আমার কাছে রাম এবং রহিম সমান দেবতা। সততা এবং নৈতিকতার ঈশ্বর ছাড়া আর কোনো ঈশ্বরকে আমি স্বীকার করি না।
এবং গান্ধীজি নৈতিকতা নির্ভর আদর্শ সমাজ গঠন করতে চেয়েছিলেন এবং তার মূলটি ছিল কিন্তু ঈশ্বর বিশ্বাসী ব্যক্তি, কারণ ঈশ্বর বিশ্বাসী ব্যক্তিই একমাত্র পারেন এই নৈতিকতা ভিত্তিক বা নৈতিকতা নির্ভর আদর্শ সমাজ গঠন করার। তার ভাষায় এই সমাজকে স্বভাবত অবশ্যই সত্য এবং অহিংসার উপর ভিত্তিশীল হতে হবে, যা ঈশ্বরে জ্বলন্ত বিশ্বাস ছাড়া সম্ভব নয়। এবং সেই জন্য গান্ধীজির কাছেও একটা স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি ছিল। তিনি গঠনমূলক কর্মোদ্যোগ চেয়েছিলেন, সর্বোদয় চেয়েছিলেন, গ্রাম স্বরাজ এবং রামরাজ্য চেয়েছিলেন। এবং গান্ধীজি চেয়েছিলেন প্রজাতান্ত্রিক এবং গণতান্ত্রিক আদর্শে পরিচালিত সম্পূর্ণ গ্রামগুলোকে নিয়ে সমাজ তৈরি হবে এবং সেখানে থাকবে বিশুদ্ধ নৈতিক কর্তৃত্ব নির্ভর জনগণের সার্বভৌমিকতা। সেজন্য তার কাছে এই ব্যক্তির আত্মিক মূল্যই ছিল বা আত্মিক মুক্তিই ছিল পরম লক্ষ্য। অর্থাৎ এই যে দুজন মানুষ, মহামানুষ, আমরা মানুষ বলবো কেন, মহামানব, তারা কিন্তু এই ব্যবহারিক বেদান্তের মধ্যে দিয়ে স্বামীজি যেমন চেষ্টা করেছেন দরিদ্র নিপীড়ন জনগণকে কেবল আধ্যাত্মিক মুক্তি নয়, নিজেদের জাগতিক উন্নতি সাধনেও চেষ্টা করতে হবে, তেমনি গান্ধীজিও চেয়েছেন যে ব্যক্তি, সমাজ এবং রাজনৈতিক জীবনের পুনরুজ্জীবন। অর্থাৎ দুজনেই সেই ভারতীয় পরম্পরাগত ধর্মীয় আদর্শকে অনুসরণ করেই এগিয়ে যেতে চেয়েছেন। সেজন্য মহাত্মা গান্ধী নিজের মতন করে এগিয়েছেন, আর স্বামীজিও এই আত্মচৈতন্যের মধ্যে দিয়ে, আধ্যাত্মিক আদর্শের মধ্যে দিয়ে এগিয়ে যেতে চেয়েছেন। এই মূলগত মহান দিকটি কিন্তু কোথাও বোধহয় এক। তিনিও, ওই গান্ধীজিও লিখছেন, আমি অদ্বৈতে বিশ্বাস করি, আমি মানুষের এবং বলতে গেলে যা কিছু প্রাণবান সেসবের মূলগত ঐক্যে বিশ্বাস করি। আসুন আমরা সত্যি সত্যি যদি সমাজটাকে পাল্টাতে চাই, তাহলে এই মহাজনদের, মহামানবদের প্রকৃত জীবন আদর্শটাকে ভালোভাবে পড়ি, বুঝি এবং এগিয়ে যেতে পারি। উপলব্ধির দরজাটা যেন আমাদের কাছে খুলে যায়। এবং বারবার মনে রাখতে হবে যে আমরা সেই আত্মার অস্তিত্বে বিশ্বাসী থেকে সেই দেবত্বের পথেই এগিয়ে যাব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।